হ্যালো বন্ধুরা, নমস্কার, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমি হলাম অন্বেষা, আর তোমরা দেখছো অন্বেষা সাহা। তো বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার এই নতুন একটি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা জিনিস নিয়ে এসেছি, সেটি একটা খাবারের ভিডিও। তো অনেকের কিন্তু ইমার্জেন্সি শরীর খারাপ হয়ে যায়, ধরো কারো পাতলা পায়খানা, ডায়রিয়া এরকম হয়ে যেতে পারে, তখন কিন্তু স্যালাইনটাই কিন্তু আমাদের প্রয়োজন হয়। কিন্তু অনেক সময় স্যালাইনটা ইমার্জেন্সি পাওয়া যায় না। তো সেই জন্য ঘরে ঘরোয়া উপায়ে সঠিকভাবে এবং সুন্দরভাবে কীভাবে আমরা সুস্থ সবল একটি স্যালাইন তৈরি করব সেটা সম্পর্কেই জানাবো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি গ্লাস নিয়ে তারপরে আমি এটার মধ্যে একটু জল নিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি জলটাকে নিয়ে নেব। তো বন্ধুরা, এরপর আমি এটার মধ্যে দিয়ে দেব লবণ। লবণ কিন্তু স্যালাইনের উপাদান। বন্ধুরা, আমি কিন্তু এখানে লেবু আর হচ্ছে জল, সরি লেবু নয়, লবণ আর জলটাকে কিন্তু দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু এরপরে দিয়ে দেবো হচ্ছে লেবু। লেবু আর লবণ হচ্ছে কিন্তু স্যালাইনের জন্য একটি সুন্দর উপাদান। পুরো লেবুটা আমি এখানে দিয়ে দিব সুন্দরভাবে। বন্ধুরা, দিয়ে দিয়েছি, এখন আমি এটিকে মিক্স করব। বন্ধুরা দেখতে পাচ্ছ? আর গাইস, তোমরা কিন্তু এটা কিন্তু তোমাদের কারো যদি তোমার ফ্যামিলির যদি সমস্যা হয়ে থাকে ডায়রিয়া, পাতলা পায়খানার জন্য এটা খুব উপকারী, তো সবার আগে উপকারী এটা। ভালো করে কিন্তু এটাকে মিক্স করতে হবে। বন্ধুরা, তো আমার কিন্তু অবশেষে তৈরি হয়ে গেল সুন্দর একটি ঘরোয়া উপায়ে সুস্থ সম্মত স্বাস্থ্যসম্মত একটি স্যালাইন, যেটা আমাদের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি। তোমরা সবাই আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। ভালো লাগলে পাশে থেকো। Bye bye.